মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুনাহগারম গুনাহগারম গুনাহগার, তু গফারম তু গফারম তু গফার, সিয়াকারম সিয়াকারম সিয়াকার, তু সত্তারম তু সত্তারম তু সত্তার। অত আদর করে বান্দা বান্দি বানাইয়া কেমনে দিবেন দুজখেতে ডালিয়া। বারে বারে তওবা করে আবার তওবা আমি ভাঙ্গি, দয়া করে কবুল কর ইলাহি। ইয়া রাব্বাল আলামিন, আমরা গুনাহগার সিয়াগার নালায়েক মহাপাপী। দেখো তোমার কত বান্দা খোলা আসমানের তলে দুই রাকাত নামাজ ওয়াজিব নামাজ আদায় করার জন্য আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন একত্রিত হয়েছি। ইয়া রাব্বাল আলামিন, একটা মাস রোজা সিয়াম সাধনা করার পরে আরে কত আনন্দের দিনগুলা পার হয়ে গেল। ভাটিবেলা হইতেই সন্ধ্যার আগে আগে কত ভিড়াভিড়ি আনন্দের ব্যাপার, কত উল্লাসিত হই আমরা, নানান ধরনের নিয়ামত খাদ্যখানার সামনে রাখিয়া কত আনন্দ মানাই। আসসালামু আলাইকা ইয়া শাহরা রমাদান, আসসালামু আলাইকা ইয়া শাহরা তারাবি, আসসালামু আলাইকা ইয়া শাহরা ইফতারি, আসসালামু আলাইকা ইয়া শাহরা সেহরি। আজকে রাত্রে যখন সেহরির সময় হয়েছে কেউ তো ডাক দেয় না, কোনো বাড়িতে কোনো মহিলা জায়গা রান্না বাড়াও করে না। অত বড় একটা আনন্দ একদিনে বন্ধ হয়ে যাওয়া, কলিজায় আঘাত লাগছে। আল্লাহ, ফজরে নামাজ পড়ি যায়, পড়ার পরে কলিজারে মানাইতে পারলাম না, আয় আল্লাহ মনটা মানলো না, চোখের পানি তার আহারে ছুটলো। কত আনন্দের দিনগুলা, সালাম মুসাফার দিনগুলা, দাওয়াত জিয়াফতের দিনগুলা, মোলাকাতের দিন, সাক্ষাতের দিন, সালাম মুসাফার দিন। জানি না সামনে বছর কার নসিবে হয় কার হয় না। ইয়া রাব্বুল আলামিন, এই ঈদগাতে যাওয়া বছরে যাদেরকে নিয়ে নামাজ পড়েছি তাদের ভিতর থেকে কয়েকজনের চেহারা আমি দেখবার পাইতেছি না। বিশেষ করে আমাদের তমিজুদ্দিন হুজুরের ছেলে লুকমান আলী সাহেব আদি করে আরো অনেকজনের জানাজা আমি নিজেও পড়ছি। জনমের মতো বিদায় অন্ধকার কবরে জংলার ঘরে চলে গেছে। এই মাদ্রাসার সামনে দিয়ে এই রাস্তা দিয়ে কত হাজার হাজার জানাজা গেছে। জানি না কোন দিন আমাদের লাশ খাটিয়াতে উঠাইয়া এই রাস্তা দিয়া যে কোনো রাস্তা দিয়া এমন এক দেশে রাওয়ানা হইবে যে দেশ থেকে আর জীবন ঘুরাই আনা হইব না। যেন মাত্র খবর হয়ে যাইব অমুক গ্রামের অমুক সমাজের অমুক দুনিয়াতে নাই, এলাকার মানুষ সবাই একাত্রিত হইবেন, কেউ কাটবে বাঁশ, কেউ খাবার খরিদ করার যাইব, কেউ গোসলের জন্য প্রস্তুতি করব। আমাকে সুন্দরভাবে নৌশার মতন সাজাইয়া খাটিয়াতে উঠাইয়া সবাই বিবেক আবেগ হারাইয়া চোখের পানি ছাড়িয়া আমারে জানাজার কাতারের সামনে দাঁড়াইয়া সবাই পিছনে দাঁড়াইয়া আমার জানাজা সম্পূর্ণ করব। এখন যেটা পাল্লা শুরু হবে সেটা হবে একাই একির পাল্লা। এতক্ষণ পর্যন্ত আমার গ্রামের মানুষ আমার সাথেই ছিল, এতক্ষণ পর্যন্ত আমার জামাতের মানুষ আমার সাথেই ছিল। আমার জানাজা পড়ার পরে এখন একজন একজন করে নিজের গ্রামের দিকে রওনা। কিছু মানুষকে নিয়ে আমাকে কবরে নিয়ে যাওয়া হইবে। কবরের দ্বারে দাঁড়াই ইমাম সাহেব বলবে, এখন 10-20 জন কেউ কবরে নামতে পারবা না, এই মুর্দার আত্মীয় দু একজন তোমরা কবরে নাইমা বড়। এই যে আমার একা একির পাল্লা শুরু হয়ে গেল, এখন মাত্র দুইজন মানুষ আমার সাথে। এত করে হাজার হাজার মানুষের বিড়াবিড়ি, এখন কেবলমাত্র দুইজন আমার লাশটাকে দইরা জংলার ঘরে সাপ বিচ্ছুর ঘরে, যে ঘরে আমি জীবনে একদিনও থাকি নাই। সাধারণত আমার বিছনাটা যদি বদলে যায় সারা রাত ছটফটায় আমার ঘুমে ধরে না। যদি নিজের বাড়ি ছাড়ে আরেক বাড়িতে যাই তারপরে শরীরটা ছটফটায় ঘুমে ধরে না। আমি চিরদিনের জন্য সেই ঘরে কিভাবে থাকবো আল্লাহ? আমার লাশটাকে দুইজন ব্যক্তি ধরে কবরে নামাইবে। নামানির পরে ইমাম সাহেব বলবে, এখন তোমাদেরও নম্বর এসে গেছে, তোমরাও কবর থেকে ওঠো। ওই দুইজন ব্যক্তি কবর থেকে ওঠার আগে এক ইমাম সাহেব বলবেন, এই মুর্দার লাশটাকে কার হাতে সমঝায় দাও? ইনাকে তো দুনিয়ার ভিতরে অনেকে চাচা ডাকছে, অনেকে জেঠা ডাকছে, অনেকে বাবা ডাকছে, অনেকে কাকা ডাকছে, কেউ কি নাই আশেপাশে? আছে বটে, কিন্তু কেউ কবরে যাবার জন্য তৈয়ার নয়। সে অন্ধকার কবরে জংলার ঘরে আমার লাশটাকে একাই কিভাবে নামাই দেওয়া হইবে? আমার বুকের উপরে হাত দিয়ে বলা হইবে, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ও নবী গো, মায়ার নবী, আমার কেউ নাই, আমার কেউ নাই, আমাকে এখন কেউ সমঝে নেই না গো নবীজি। হায়াতুন নবী, জিন্দা নবী, এখন এই কবরের ভিতরে আমনে বিনে উপায় নাই। এই লাশটাকে নবীজির কুদরতি রহমতি হাতে সমঝায় দেওয়া হইবে। নবী বিনে উপায় নাই গো মুসলমান, নবী বিনে উপায় নাই অন্ধকার কবরে। ইয়া রাব্বুল আলামিন, সেই নবীর মায়া মহব্বতে যত সাহাবায়ে কেরাম শহীদান হয়ে গেছেন, প্রত্যেকের খেদমতের সওয়াব পৌঁছাও। দয়াল নবী 63 বছরের জাহেরি জিন্দেগিতে কোনোদিন শান্তির ঈদ করে দেখে নাই, কোন একটা দিন আরামের বিছনায় ঘুমায় নাই। কারণ আমার নবীজি মাওরা আছেন, আমার নবীজি এতিম হয়ে গিয়েছিল। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন যদিও তিনার সামনে এতিম মাওরা শব্দ উম্মতের মুখ দিয়ে আসে না, কিন্তু আমার নবী দুনিয়াতে আসার পরে যখন আপন চোখে দিয়া বাবা দেখে নাই, 6 বছর কালে মা হারাইয়া জনম কাঙ্গালি হয়ে গিয়েছিল। এখন মক্কার মানুষ কেউ আদর করে না, যেই দেখে সেই পাগল করে ডাকে। 40 বছর পর আমার নবী যখন জাহিরি নবুয়তের প্রকাশ করলেন, আবু জেহেল আমার নবীর বাড়ির আশেপাশে কাটা বিছায় রাখে। নবী যে রাস্তা দিয়ে হাইটটা হাইটটা ঈদগাতে যাবেন, নামাজ পড়তে যাবেন, সেই রাস্তার ভিতরে উটের ভুঁড়ি, ঘোড়ের ভুঁড়িগুলা বিছায় রাখা হয়। আমার দয়াল নবী দুন অন্তরের ভিতরে কষ্ট দুঃখ নিয়ে যখন সেই রাস্তাতে পাও দেয়, আল্লাহ তুমি হুকুম দেশে রাস্তাগুলা ফুলের বাগান বানায় দাও রে আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জিন্দেগি ভর নবীরে পাগল ডাকলো, কোনোদিন নবী আমার আফসোস করে নাই। দয়ার নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবায়ে কেরাম জিনারা আমার নবীজির মহব্বতে মক্কা ছাইরা মদিনাতে চলে গিয়েছিলেন। মদিনাতে যাবার পরে মদিনার মানুষেরা বলছিল, দয়াল নবী মক্কা থেকে মদিনায় আইছে, তারে আবু জেহেলে তাড়ায় দিছে, তোমরা কেন মক্কা ছেড়ে মদিনায় আইলা? মক্কায় তো তোমাদের হাজার হাজার সম্পত্তি, লাখ লাখ খেজুরের বাগান। চোখের পানি ছেড়ে দিয়ে বলছিলেন, মদিনার ইহুদিরা তোমরা জানবা না, আমরা যেই নবীরে দেখে পেট ভরাই, হাউস মিটাই, পিপাসা মিলাই, সেই দয়াল নবী মক্কা ছাইরা মদিনার বাসিন্দা হয়ে গেছে। ইয়া রাব্বুল আলামিন, সেই নবীজির কলিজার টুকরা নয়নের মণি ইমামে হুসাইন, জিনার মতন শহীদ কেউ হয় নাই। আমরা একটা দিন রোজা রাখলে আমরা ক্লান্ত হয়ে যাই। ইমামে হুসাইন, ও ইমামে হুসাইন, কারবালার ময়দানে আমরা 3 দিন কেমনে রোজা রাখছিলেন গো হুসাইন? কারবালার ময়দানে মহরমের 7 তারিখ থেকে একটানা মহরমের 10 তারিখ পর্যন্ত এক বিন্দু পানি ইমাম হোসেনকে দেওয়া হয় নাই। অথচ সামনে দিয়া ফোরাতের পানি, ঠান্ডা পানি, মিঠা পানি বাইয়া বাইয়া যায়। ইমামে হোসেনকে এক বিন্দু পানিও দেওয়া হয় নাই। 6 মাসের আলী আসগর পানি পানি করে করে গলা ভেঙে গেছে। সর্বশেষ ইমামে হোসেন কোলে করে পানি খাওয়াবার জন্য নিয়ে গিয়েছিলেন। দুশ্মনেরা পানি দিবে দূরের কথা, এমন একটা তীর মারল, তীরটা আইসা 6 মাসের আলী আসগরের গলাটাকে ছিদ্র করে বুকের ভিতরে লাগিয়ে বললেন, ইমামে হোসেন রক্তটুকু আকাশের দিক দিয়ে বললেন, আল্লাহ এত বড় পরীক্ষা, 6 মাসের আলী আসগর আমার কুলেই তরফাইয়া তরফাইয়া শহীদ হয়ে গেল। আয় আল্লাহ, রক্তটুকু তোমার দরবারে কবুল করো আল্লাহ। কাল কিয়ামতের দিনে রক্তর বিচার আবার লাগবে আল্লাহ। এ রক্তের বদলায় আমার নানারে, আমার নানাজির উম্মতের তুমি জান্নাতে দিবা গো মাবুদ। তাই আমি ইমাম হোসেন শহীদ শান্তি হইয়া যাইব। ইয়া রাব্বুল আলামিন, এই বৈঠকের ভিতরে আমরা অনেক লোক আছি গো মাবুদ, যারা সকালবেলা সবার কাছে গেছি, সবারে দেখছি, কুলে কাকে নিছি, কিন্তু আমার জনম দুখুনি মা দরদের বাবার কাছে যাইয়া দেখি বিছনাটা খালি পড়ে আছে, জায়গাটা খালি পড়ে আছে। জায়গায় আওয়াজ দিতেছে, আমার সন্তানেরা যাও যাও ঈদগাতে যাও, যাও যাও ঈদগাতে যাও। অনেকে দরদের মা হারাইছি, মা কারে কয়, যাদের মা নাই তারা আমরা ভালো বুঝি। মায়ের মতো দরদি কেউ নাই আসমানের তলে গো, বাবার মতো দরদি কেউ নাই। ছোট্টবেলা ঈদের দিনে আমার ঘরে শরীরের পোশাক দেখে বাবা কত হাসছে, বাবা কত কুলে কাকে নিচ্ছে, মায়ে কত শান্তি পাইছেন। আই রে, এখন তাদের একটা লুঙ্গি পর্যন্ত কিনে দিতে পারলাম না। বাবা তুমি কোথায়? মা গো কই গেলা কই? এখন যাই তো তোমাদেরকে বাড়িতে তালাশ করলো পাইব না। হাজার হাজার মেহমান আমার বাড়িতে আসবো, কিন্তু আমার মা আসবো না। কত দুস্থ হাবাব আমার বাড়িতে আসবো, আমার বাবা আসবো না। বারে বারে রমজান আসে, ঈদুল ফিতর আসে, মনে মনে লাগে বোধহয় বাবা আইব। ঈদুল ফিতর আইসে, মনে মনে ধারণা ছিল বাবা আইব। বাবার কবরের পাশে যাইয়া দাঁড়াই আওয়াজ দিছিলাম, বাবা একটা বিদায় দাও, মা বিদায় দাও, ঈদগাতে যাইমু। কবর থেকে কোনো আওয়াজ আসে নাই। হায় রে, নাতিনের শরীরের কাপড় দেখে নানা নানি কত খুশি হয়েছে, দাদা দাদি কত খুশি হয়েছে। তাদের কোমর বেঁকে গেছে, তারপর নাতিনের কোলে নিছে।
খাড়া হইতে পারে না, এই তো আমার নাতিন দেখে খুশি হয়েছে, তারা আজকের এই খুশিতে আমাদের সাথে সামিল হইতে পারলো না। আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। সারা বিশ্বে তুমি শান্তি দাও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানের কথা মনে পড়লে সামনের পোলাও খাবার হারাম হয়ে যায়। ইয়া রাব্বুল আলামিন, মা আছে তো সন্তান নাই, সন্তান আছে তো মাও নাই। আজকে সকালবেলা দেখলাম কত সন্তানেরা মায়ের জন্য কাঁদতে আছে, এক মুঠি পোলাও তা করে নসিবে হইব না, ছাদ ভাঙ্গে দিছে বোমা মাইরা। ইয়া রাব্বুল আলামিন, তাদের তুমি শান্তি দান করো, সারা বিশ্বের মুসলমানকে তুমি শান্তি দাও আল্লাহ। আয় আল্লাহ তুমি শান্তি দাও, আমার দেশেও তুমি শান্তি দাও আল্লাহ, নেক বাদশা দান করো আল্লাহ। আয় আল্লাহ আমার আসাম দেশকে তুমি শান্তির দেশ বানাও আল্লাহ। আয় আল্লাহ, কোনো ক্যাসকাল যাতে না থাকে, কোনো বিবাদ যাতে না থাকে, আমরা শান্তির নিয়তে যাতে মসজিদে যাইতে পারি, ঈদগাতে যাইতে পারি, আমাদের দেশ শান্তি বাড়ায় দাও আল্লাহ। আমাদের দেশের আর্মি পুলিশকে তুমি হেফাজতে রাখো আল্লাহ, আমাদের দেশের বর্ডার তুমি হেফাজতে রাখো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, এই মাঠ যারা প্রতিষ্ঠা করছেন, যারা হিতাকাঙ্ক্ষী হয়ে আসছেন, সকলকে তোমার দরবারে কবুল করো। আয় আল্লাহ, যাদের চোখে পানি আইছে আল্লাহ, পানি এমনি আসে নাই, সেই মা বাবার চন্দ্র মুখগুলা চোখের সামনে দিয়ে ঘোরাফেরা করতে আছে। সে ছোট্টবেলার কথা মনে হয়েছে, যখন বাবার হাত ধরে ঈদগাহ গেতাম, যখন মায়ের হাতের এক চামচ হালুয়া খাইতাম, সেই অবিকল বাবার চেহারাটা চোখের সম্মুখে বাইসে উঠছে, মায়ের আদর বাইসে উঠছে। আইরে ঈদগাতে হাজারে বাজারে নিয়ে যাইতেন, কাপড় কিনে নিয়ে যাইতেন, পরিধান করায় বাবা যে কত খুশি হইতো। সকালবেলা কাপড় না পরানি পর্যন্ত ঈদগাতে আসতো না। আয় আল্লাহ, সে মার্কিন কাপড়ের খবর বা কি হয়ে আছে? কবরের মাটি তুমি কিবা ব্যবহার করতেছ, আল্লাহ তোমার কাছে আমরা মাফি চাইতেছি। আয় আল্লাহ, এ মাদ্রাসার ভূমিদাতা আউলিয়ায়ে কামিলিন বাবা, তুমি যদি আউলিয়া রহমতুল্লাহ ফাইজে রোহানি দান করো। শাহজুদ্দিন হাজী সাহেব, বদন আলী হাজী সাহেব, আরো অনেক দানকারী বান্দা বান্দি, অনেকে মোটা মোটা দান দিছে, কারো নাম জানি কারো নাম জানি না, প্রতিগিরে তোমার দরবারে কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।